গনে গনে সর্বোচ্চ ত্রিশ মিনিট লাগবে পুরো নামক একটা রাষ্ট্র মাটির সাথে মিশে যাবে তবে আমেরিকা বইলা কথা তারা ওই যে একটা কথা আছে না যে আমেরিকা যেটা ঘটায় এটার পরিকল্পনা হইতে হইতে ধরেন মানে পাঁচ বছর আগে থেকে এটার পরিকল্পনা চলে তারপরে সেখানে ন্যারেটিভ তৈরি করা হয় তারপর সেখানে সিস্টেমিকলি নিজেদের জন্য একটা টিম তৈরি করা হয় কিভাবে ওই দেশটারে কোন উসিলা দিয়া ধরবে সবকিছু রেডি করা হয় আমরা জানি ভ্যানিজুয়েলা একটা তেল সমৃদ্ধ দেশ ভ্যানিজুয়েলার অর্থনীতির মূল মেরুদণ্ড তেল আর যেই তেল আমেরিকা আরবদের সাথে এত পিরিতি দিয়া সম্পর্ক টিকাই রেখা তেলের সাপ্লাই ঠিক রাখে সো নাকের ডগায় একটা দেশ ভ্যানিজুয়েলা আবার মাদকের সম্রাট বা সম্রাট সাম্রাজ্য এই দেশটা সো এই উসিলেটারে কি আমেরিকা আসলে মিস করবে দুর্ভাগ্যজনক খবর হচ্ছে নতুন আর একটা যুদ্ধ এবার আনুষ্ঠানিকভাবে শুরুর ঘোষণা দিয়েছে ট্রাম্প যদিও বলছে মাদক মুক্ত অভিযানের জন্য তারা এই অভিযানটা পরিচালনা করতেছে দিয়া এটার মিনিংস বাঙালি বুঝা গেছে বা স্থল বাহিনী বিশ্বের কি করতে চাচ্ছে বরাবরই ট্রাম্প অনুরোধ করছিল যে ভেনেজুয়েলাকে আত্মসমর্পণ করতে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আত্মসমর্পণ করতে হবে কারণ সমুদ্রপথে ব্যাপক মাদক পাচার করা হয় যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বিভিন্ন দেশে মাদকের থাবা থেকে বিশ্বকে বাঁচাইতে হবে সেই জন্য সামুদ্রিকভাবে যুদ্ধজাহাজ থেকে শুরু করে বিমানবাহী রণতরী এগুলাকে কিন্তু স্টক দিছিল এবার আনুষ্ঠানিক ঘোষণা চলে আসছে ট্রাম বলছে যে আমেরিকা খুব শীঘ্রই স্থলপথে অর্থাৎ ট্যাং কামান টামান যেগুলা আছে ওইগুলা দিয়া ভেনেজুয়েলার মাদক পাচার রোধে ভেনেজুয়েলা রাষ্ট্রের অভ্যন্তরে অভিযান শুরু করবে তো অভিযান শুরু করছিল সন্ত্রাসীদের ধরার জন্য আর আজকে ওই দেশটার দিকে তাকান ঠিক একই দৃশ্যভট হবে বলা যে সাথে সম্পর্কের উত্তেজনার মধ্যেই এই ঘোষণা আসছে অভিযোগ করছে ওয়াশিংটন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরুকে ক্ষমতাচ্যুত করতে আসলে এই পরিকল্পনা করেছে প্রতিবেদনে বলা হয়েছে আল জাজিরাতে যে গেল গত কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র ল্যাটিন আমেরিকার অঞ্চলে বিমানবাহী জাহাজ স্টুয়েল ফাইটার জ্যাট এবং হাজার হাজার সৈন্য মোতায়েন করা কমপ্লিট করে ফেলেছে তথাকথিত ড্রাগ ট্রাফিকিং নৌকায় মার্কিন বাহিনীর হামলায় আন্তর্জাতিক পানি সীমায় ভ্যানেজুয়েলার অনেক নাগরিক নিহত হয়েছে থ্যাঙ্কসগিভিং গিভিং উপলক্ষে মার্কিন সেনাদের উদ্দেশ্যে ভিডিও বার্তায় ট্রাম্প বলছেন আপনারাই আমেরিকার এয়ার পাওয়ারের মেরুদণ্ড সাম্প্রতিক সপ্তাহগুলোতে আপনি ভ্যানেজুয়েলার মাদক পাচারকারীদের প্রতিহত করতে কাজ করছেন সমুদ্রপথে এখন কিছুটা বন্ধ হয়েছে আমরা খুব শীঘ্রই স্থলপথেও তাদেরকে থামানো শুরু করব আর এই অভিযানে আপনাদের সহযোগিতা দরকার আল জাজিরা বলছে সেপ্টেম্বর থেকে আমেরিকা ক্যারিবীয় সাগর এবং প্রশান্ত মহাসাগরে বিশটিরও বেশি হামলা চালিয়েছে এতে কমপক্ষে ভেনেজুয়েলার তিরাশি জন নাগরিক নিহত হয়েছেন লাতিন লাতিন আমেরিকা সরকার এবং আইন বিশেষজ্ঞরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেও আখ্যা দিয়েছেন লক্ষ্যবস্তু হওয়া নৌযানগুলো মাদক পাচারের সাথে জড়িত ছিল বলে ওয়াশিংটন এখনো কোনো প্রমাণ দেখাতে পারেনি এলাকার নেতারা বলছেন নিহতদের অনেকেই জেলে অথবা স্থানীয় তারা মাদক পাচারকারী নয় ট্রাম্প আগে থেকে ভেনেজুয়েলার স্থাপনাগুলোর বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের যে হুমকি দিয়ে আসছিলেন এখন সেটা বাস্তবে পরিণত হতে যাচ্ছে এবং দাবি করা হচ্ছে যে ভেনেজুয়েলার যে সরকার মাদৌড়ো প্রেসিডেন্ট সেই সরাসরি পাচারের সাথে যুক্ত জবাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরু বলছেন সতেরো সপ্তাহ ধরে বিদেশি সাম্রাজ্যবাদী শক্তি মিথ্যা অভিযোগ তোলে এই অঞ্চলকে অস্থিতিশীল করার অশান্ত করার হুমকি দিচ্ছে এগুলো কেউই বিশ্বাস করে না আমেরিকার এমন আক্রমণকে প্রতিহত করতে ভেনেজুয়েলা সর্বোচ্চ চেষ্টা করবে বাস্তবতা হচ্ছে গুনে গুনে তিরিশ মিনিট লাগবে ভেনেজুয়েলাকে ছাতুতে পরিণত করতে কিন্তু ওইভাবে করলে অনেক জবাব আমেরিকাকে পৌঁছাতে হবে আমেরিকার জনগণের কাছে সরকারের জবাব দিতে আছে আমেরিকার আদালত সরকারের এই অভিযানকে বন্ধ করাইতে পারে তো এগুলাকে মাথায় রেখা কৌশলে ওই যে মাদক অভিযান এখন একটা দেশের ভিতর ঢুকবে বাড়িতে গাড়িতে তল্লাশি করবে তাদের যারা টার্গেটেড ব্যক্তি তাদেরকে নিয়ে যাবে বুঝতেই পারছেন যে ভেনেজুয়েলার কাউন্ট শুরু হয়ে গেছে আল্লাহ হেফাজত করুক আসসালাম আলাইকুম